নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করে দিলাম। আজকে কিন্তু দ্বিতীয় ব্লগ, মানে সরস্বতী পুজোর দ্বিতীয় ব্লগ। প্রথম দিন তো দেখেছেন সরস্বতী পুজো করেছি আমরা নিজেরাই। তো সরস্বতী পুজো করার পরে কি খেলাম আজকে সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে চলে এসেছি। আজকে বানাবো বন্ধুরা ভুনা খিচুড়ি। একদম বাংলাদেশের যে ভুনা খিচুড়ি বানানো হয়, আমরা তো বাংলাদেশের লোক, তো আমরা সেইভাবেই মানে এইভাবেই কিন্তু ভুনা খিচুড়ি আমরা রান্না করি। বন্ধুরা পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, এক স্কিপ করবেন না। আমি কিভাবে ভুনা খিচুড়ি খাই পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকুন। আর আপনারা কিভাবে ভুনা খিচুড়ি রান্না করেন সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো চলুন, ডাল তো ভেজে নিয়েছি, সোনা মুগ ডাল, আর নিয়েছি গোবিন্দভোগ চাল। আমাদের পরিমাণ মতোই আমরা নিয়েছি, আপনাদের পরিমাণ মতন আপনারা নেবেন। নিয়ে নিয়েছি 1 কাপ মুগ ডাল আর 1 কাপ গোবিন্দভোগ চাল। মুগ ডালটা হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে দুটোকে একসাথে মিশিয়ে একটু ধুয়ে নিলাম। ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে যা চাল আর ডাল আছে তার দ্বিগুণ জল নিয়েছি। একদম পোলাওয়ের মতন কিন্তু এই রান্নাটা আমরা করি। আর পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিলাম একটু তেল আর দিলাম একদম গাওয়া ঘি, হাতের তৈরি আমার মায়ের ঘি, হাতের ছোঁয়া আমার মায়ের। তো এখানে মানে ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে, মৌরি, মেথি, গোটা গরম মশলা দিয়ে এবার দিয়ে দিলাম কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে না এই মিনিট 1 কি 1.5 একটু ভালো করে নেড়ে ভেজে নেব। আর এই ভুনা খিচুড়ির মধ্যে বন্ধুরা তেল আর ঘি কিন্তু সমপরিমাণ দেই আমি, তাতে খিচুড়িটা কিন্তু খুব ভালো হয়। এইভাবে একদিন খিচুড়ি বানিয়ে খেয়ে দেখবেন আমি যেইভাবে বানাচ্ছি। এইবার দিয়ে দিলাম আদা, বেশ অনেকটাই, 2 কাপের মতন। সেই অনুযায়ী আমি দিলাম বেশ বড় একটা আদার টুকরো গ্রেট করে। এবার দিয়ে দিলাম চালটাকে। এইবার বেশ কিছুক্ষণ ভেজে নেব চালটাকে। আর ওইখানে তো জল ফুটতে দিয়েই দিয়েছি, দেখেছেন একদম ফুটন্ত জল। দেখুন আমি কিন্তু চালটা পুরো ভেজে নিলাম। দেখুন আমার কিন্তু চাল আর ডাল কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। চাল আর ডাল একটুখানি নখ দিয়ে টিপে দেখলাম, ফটাস করে চালটা ভেঙে গেল। তবেই কিন্তু আমার হয়ে গেল চাল আর ডাল ভাজা।
এবার ওই ফুটন্ত গরম জলের মধ্যে চাল, ডাল, মশলা সব একসাথে যে মিলেমিশে একাকার হয়েছিল, ভালোবাসার হাত দিয়ে সব দিয়ে দিলাম। দিয়ে এবার ফুটতে দিতে হবে এটাকে 10 থেকে 15 মিনিট। আমি তো সব দিয়ে দিলাম, এবার একটু ভালো করে নেড়েও নিলাম। এইবার পরিমাণ মতন দেব নুন। নুন না দিলে তো বেস্বাদ হয়ে যাবে বন্ধুরা খিচুড়িটা। এত সুন্দর করে রান্না করব, নুন না দিলে তো তার খেতেই ভালো হবে না। পরিমাণ মতন নুন দিয়ে আর একটুখানি পরিমাণ মতন দিলাম হলুদ, যাতে একটু দেখতে ভালো লাগে খিচুড়ি। দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর দিলাম একটুখানি স্বাদের জন্য চিনি। চিনিটা কিন্তু ব্যালেন্সের কাজ করে। এবার দেখুন ফুটে এসছে। এবার আরও কিছুক্ষণ এটা হবে, এটা আস্তে করে দিলাম, এটা ফুটতে থাকুক, নামাবো পরে। ততক্ষণে আমি এখানে ভেজে নিচ্ছি আবার লুচি। আমার কন্যা আবার খিচুড়ি খেতে চায় না, পুজো করে উঠেছে, খিদে তো পেয়েছে। ময়দা সকালবেলা মেখে রেখেছিলাম জানেন বন্ধুরা, আমি মেখে রেখে তারপরেই পুজো করতে গিয়েছিলাম। আলুর দম আর চা সাথে বানিয়েছিলাম চাটনি। তারপরে এখন গরম গরম আপনাদের দাদা আসবে সেই 3:30-এর সময়, এখন 3টে বাজে, তার জন্য গরম গরম খিচুড়িটা করে নিলাম। লুচিটা এখন করে নিচ্ছি, মেয়ে খাবে, মেয়েকে দেব। তো দেখুন আমি বেলে নিয়েছি সব আমার সুবিধা অনুযায়ী, দিয়ে ছোট্ট কড়াইটার মধ্যে আমি লুচি ভেজে নিচ্ছি। বেশ ফুলো ফুলো ফুলকো লুচি। বন্ধুরা এই সরস্বতী পুজোর দিনকে লুচি খিচুড়ি এগুলোই কিন্তু আমরা ছোটোবেলা থেকে খেয়ে এসেছি। আমার মা আবার জানেন পায়েস বানাতো, যেহেতু আমাদের দুধের তো অভাব ছিল না, তো আমাদের কিন্তু সব কাজেই পায়েসটা হয়। মানে যে কোনো অনুষ্ঠানেই আমাদের একটু পায়েস আমার মা করতোই, যেহেতু আমাদের দুধের অনেক দুধ ছিল, যেহেতু আমাদের গরু মোষ ছিল, আর গাঢ় গাঢ় পায়েস, সেই কী পায়েস টেস্ট, সেই পায়েসের টেস্ট কিন্তু এখন যতই বানিয়ে খাই সেই পায়েসের টেস্ট বন্ধুরা এখন আর পাই না। আমাদের গরুর দুধের খাঁটি দুধের পায়েস, সে পায়েসের কালারই আলাদা থাকতো জানেন। আর ও বললে পরে জিভে জল চলে আসে। ও পায়েস যা খেয়েছি মনে থাকবে। আর পায়েস তো শুভ, আমার মা প্রতি অনুষ্ঠানে পায়েসটাই বানাতো। এই যে দেখুন আমার লুচিও হয়ে গেছে, আলুর দম বললাম না সকালবেলা করে রেখেছি, চাটনি আর আলুর দম। এবার খিচুড়িও তো হয়ে গেছে, দাদাও চলে এসেছে, দাদা গেছে চানে। চলুন এবার মেয়েটাকে খেতে দিয়ে দিই। ও তো খিচুড়ি খাবে না, আলুর দম আর লুচি খাবে, ওকে দেবো। আর আমিও এখন আর খিচুড়ি খাবো না, অনেকটা বেলা হয়ে গেছে, আমিও একটু চা দিয়ে লুচি খাবো। বন্ধুরা আমার না চা দিয়ে লুচি খেতে খুব ভালো লাগে, আমার মতন কার কার ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানাবেন তো। আর এই দেখুন আমার পাগলি, দেখেছেন কি করছে?
পুরো একদম শাড়ি পরেছে, তার এ মাথা থেকে ও মাথা শাড়ি লটাচ্ছে আর এরকম করছে। চলুন ওকেও দিয়ে দিই, আমরাও খাই। তো ভিডিওটা বন্ধুরা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা আমার চ্যানেলে নতুন আছেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, ভুলবেন না কিন্তু, কারণ আমি যখন এরকম ভিডিও আপলোড দেবো সবার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ওর বাবার সাথে ও যাবে আমাদের পাড়ার ঠাকুর দেখতে। প্রত্যেকটা ক্লাবেই তো ঠাকুর পুজো হয়। দেখুন ও খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এবার ঠাকুর দেখতে চলে এসেছে আমাদের পাড়ার ঠাকুর। তো আমাদের পাড়ার ঠাকুরও কেমন হয়েছে সেটাও বন্ধুরা জানাবেন। তো দেখা হচ্ছে শিগগির নতুন একটি ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নমস্কার, টাটা।